Hello guys, back to my channel Somnath and Sumana ব্লগকে আপনাদের জানাই স্বাগত। আমাদের নতুন চ্যানেল খুলেছি আমরা, আপনারা আমাদেরকে একটু একটু সাপোর্ট করবেন। আপনারা একটু সাপোর্ট করলে আমরা এগোতে পারবো। আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন আর ভিডিওটাকে স্কিপ করবেন না। আজকের আমরা যাচ্ছি মন্দিরে পঞ্চানন তলায়, ওখানে আমরা যাব পুজো দিতে। আমার ভাইয়ের বার্থডে কালকেরে, তার জন্য আমরা পুজো দিতে যাব। চলুন আমরা পুজো দিতে যাই, তারপর আমাদের রাস্তায় গিয়ে কথা বলবো। চলুন দেখতে থাকুন। আমি এখন মেকআপ করছি, মেকআপ করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আমরা রাস্তায় চলে এসেছি, রাস্তা থেকে এবার আমরা হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা এখন রাস্তায় চলে এসেছি, হাঁটছি এবং মেঘলা মেঘলা আকাশটা হয়ে আছে, বৃষ্টি পড়তে পারে।
আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে, কিন্তু এখনো হয়নি।
আপনারা দেখুন, দেখুন ও বৃষ্টি না পড়াতেও ছাতা নিয়ে ঘুরছে।
আর এই ছাতা নিয়ে আছে, এখন বৃষ্টি না পড়াতেই। আমরা এখন রাস্তা থেকে হাঁটছি, আপনারা দেখতে থাকুন।
আমরা রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার দেখতে থাকুন ভিডিওটা। আমরা আজকে কী কী করি, গিয়ে পুজো দিই কীভাবে।
আমরা রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন অটো ধরবো, অটো ধরে ডায়মন্ড পার্ক থেকে অটো ধরে সোজা পঞ্চাননতলায় লাভ, ওখান থেকে গিয়ে ফুল কিনবো, তারপর মিষ্টি কিনবো, কিনে আমরা পুজো দেবো।
চলুন মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর ও এখনও ছাতা নিয়ে আছে, বৃষ্টি এখনো পড়েনি, মেঘলা মেঘলা আকাশটা হয়ে আছে। আমরা এখন হাঁটছি, হেঁটে যাবো ডায়মন্ড পার্কে গিয়ে, সেই ডায়মন্ড পার্কের কাছে।
দেখতে থাকুন। আমরা এখন কাছাকাছি চলে এসেছি ডায়মন্ড পার্কের।
এবার আমরা অটো ধরবো, গিয়ে ডায়মন্ড পার্কের মুখে। আমরা কাছাকাছি এসে গেছি, এখনো আসিনি ডায়মন্ড পার্কের মুখে পুরোপুরি। এবার আমরা এখন
আমরা অটোতে উঠে গিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন আমরা এখন যাচ্ছি। আমাদের বাইপাস থেকে ঘুরিয়ে দিয়েছে, কেন কারণ এখন ভোট চলছে, আপনারা জানেন। ভোটের কারণে ভোটের কারণে আমাদেরকে বাইপাস থেকে ঘুরিয়ে দিয়েছে পুলিশরা। কেন জানি না, হয়তো সামনে কোনো মিছিল বা কিছু হচ্ছে, সেই সেই কারণে ঘুরিয়ে দিল। আমরা বাইপাস থেকে যাচ্ছি, আমরা লেবে গেছি, আমরা মিষ্টি দোকানে লেবে গেছি। এবার মিষ্টি দোকানে কিন মিষ্টি কিনে নেবো, কিনে নিয়ে ফুল দোকানে যাব। মিষ্টি কেনা হয়ে গেছে, এবার দেবে, দেওয়ার পর আমরা মিষ্টি দোকান থেকে ফুল দোকানে চলে এলাম। ফুল দোকান থেকে ফুল কিনে নেবো। ফুল কেনার পরে আপনাদেরকে একটু মন্দিরের নামটা দেখিয়ে দিই, আর একটু মন্দিরটা দেখে নিন নামটা। মন্দিরটা আপনারা দেখতেই পাচ্ছেন নাম, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা যাতে দেখতে পারেন নামটা, তার জন্য দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার আমাদের কেনা হয়ে গেছে, আমরা মন্দিরের ভেতরে চলে আসলাম। মন্দিরের ভেতরে এসে আমরা আপনাদেরকে একটুখানি একটু জিনিস দেখাতে চলেছি। এখানে বলি দেওয়া হয়, আপনারা দেখুন এইদিকে বলির এ আছে, বলি দেওয়া হয় এখানে, এখানে এখনো বলি দেওয়া হয়, দেখুন আপনারা। আর মন্দিরের ঠাকুরটা দেখতে দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। এই দেখুন মন্দিরের ঠাকুরটা, এই হলো বাবা পঞ্চানন।
দেখাচ্ছে। এদিকে হনুমানজি আছে, আপনারা দেখতে পান। চলুন, বজরংবলী আছে, বজরংবলীর এখানে বেশি ভিড় দেখতেই পাচ্ছেন।
হনুমানজি,
এখানে বাবা ভোলেনাথও আছে, বাবা ভোলেনাথের লিঙ্গ, আর মা ওখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা ঢুকবো, পুজো দেবো। দেখতে থাকুন, আমরা ভেতরে ঢুকে যাচ্ছি মন্দিরের এইখান থেকে। ঠাকুরমশাই এখনো আসেনি, উনি আসলে পুজো হবে। উনি ভিড় হবে একটুখানি, তারপর আসবেন। উনি সাইডে বসে আছেন, একটা ঘর মতন আছে। এখানে মা কালী আছে, বড় ঠাকুর আছে, আরো অনেক ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে। এখানে অনেকেই বসে আছে, আমিও বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন
পুজো দিবি নাকি?
আমার ভাই বসে গেছে, ওর জন্যই কারণ পুজোটা দেওয়া। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে দেখতে থাকুন, আমরা বেরিয়ে যাই, বাইরে বেরিয়ে যাচ্ছি এখন আমরা। আমরা বেরিয়ে এসেছি, এবার জুতো পরবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেবে গেছি, মন্দির থেকে চলে এসেছি।
জুতো পরা হয়ে গেল, এবার আমরা টাটা।
মন্দিরের নাম্বারটা নামটা আপনারা দেখছেন।
আজকের মতন এইটুকুনি ব্লগটা, বাই।
ইনি খুব।